হুজুর যা ওয়াজ করলো একেবারে ফাটিয়ে দিল আজকে, মন ভরে গেল আজকে। আপনি বাড়িতে চলে গেলেন, কি লাভ হলো বলেন? অথচ আল্লাহ বলছেন, সূরা নাহাল খোলেন তেতাল্লিশ নম্বর আয়াত, ফাসআলু আহলা যিকরে ইন কুনতুম লা তা'লামুন বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর। আল্লাহ বলছেন, হে দুনিয়ার অজানা মানুষ, যারা তোমরা জানো না, তোমরা জ্ঞানীদের নিকট জিজ্ঞাসা করো, আলেমদের নিকট জিজ্ঞাসা করো। তারপরের বাক্যে আল্লাহ বলছেন বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর, দলিল প্রমাণ সহ জিজ্ঞাসা করো। কি প্রমাণ সহ? দলিল প্রমাণ সহ। দলিলকে জিজ্ঞাসা করে, কাহিনীর উপর চলে বক্তব্য। এই যে আমি এই কথাগুলো বলছি না, কালকে সকালে দেখবেন ম্যাক্সিমাম মানুষ আমার বদনাম করবে, তো হুজুর কি ওয়াজ করলো বুঝলাম না। করেন বদনাম, তবে আমি আমার কথা বলে যাচ্ছি। আলোচনা শুনবেন, ওই কিসসা কাহিনী গাল গল্প শুনে আপনি শেষ করে দিবেন, যাচাই বাছাই আপনি করবেন না, হুজুরও দলিল প্রমাণ দিবে না, ওইটা আপনি যাচাই বাছাইও করবেন না। জান্নাতে তো সহজ মনে করিয়েন না, জান্নাতে তো সহজ মনে করিয়েন না। আপনি একটা আমল করবেন, যে আমলের বিনিময়ে আপনি জান্নাত কিনবেন, জান্নাত অর্জন করবেন, ওইটার দলিল প্রমাণ লাগবে না ভাই। আমরা তো দুনিয়ার ব্যাপারে ভাই ভালোই বুঝি, দুনিয়ার ব্যাপারে ভালোই বুঝি। এখন শীতের সিজন, ফল ফলাদির অভাব নেই, ফসলাদির অভাব নেই। আপনি বাজারে যাবেন, আপনাদের পাশের বাজারের নাম কি? কিচক বাজার। বাজারে যাবেন সকালবেলা, লাউ কদু যেটাকে বলেন, চিনেন তো? লাউ। একজন ব্যাপারী মানুষ অনেকগুলো লাউ নিয়ে বসে আছে। আপনি তো বিশ টাকা দিয়ে একটা লাউ কিনবেন, এরপরও কি করেন, একবার নিচের দিকে চিমটি কাটেন, একবার উপরের দিকে চিমটি কাটেন, তারপরে লাউটা কিনেন। কি হয় না ভাই? দুনিয়া, এজন্য যাচাই বাছাই করা লাগে। দুনিয়া এজন্য যাচাই বাছাই করা লাগে। কিন্তু পরকাল জান্নাত কামাই করবেন যে আমলের বিনিময়ে, জান্নাত অর্জন করবেন যে আমলের বিনিময়ে। হুজুর একটা কথা বলে দিল, ওইটার প্রতি আপনি আমল করে নিবেন, আমল করে জান্নাতে চলে যাবেন, ওইটার কি দলিল প্রমাণ লাগে না ভাই? কথা বলেন, লাগে না?